আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো জিহ্বায় টিউমার। জিহ্বায় টিউমারের কারণগুলো কী কী, জিহ্বায় টিউমারের লক্ষণগুলো কী কী এবং জিহ্বায় টিউমার হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
জিহ্বায় টিউমার দুই ধরনের হতে পারে। সৌম্য টিউমার, এই টিউমারগুলি ক্যান্সারযুক্ত নয় এবং ছড়িয়ে পড়ে না। ম্যালিগন্যান্ট টিউমার, এগুলি ক্যান্সারযুক্ত এবং শরীরের অন্য অংশে ছড়িয়ে পড়তে পারে। এখন আমরা জানব জিহ্বায় টিউমারের কারণগুলো কী। জিহ্বায় টিউমারের অনেকগুলো কারণ রয়েছে। ধূমপান জিহ্বা টিউমারের অন্যতম প্রধান ঝুঁকির কারণ হতে পারে। তামাক সেবন করলে জিহ্বায় টিউমারের ঝুঁকি বেড়ে যেতে পারে। মদ্যপান করলে টিউমারের ঝুঁকি বেড়ে যেতে পারে। নিয়মিত ব্রাশ না করা, মুখের টিস্যুতে দীর্ঘস্থায়ী জ্বালা পোড়া ও প্রদাহের দিকে নিয়ে যেতে পারে, যা সময়ের সাথেই টিউমারের বিকাশ অবদান রাখতে পারে। মুখের অন্যান্য অংশে টিউমার ইতিহাস থাকলে জিহ্বায়ও টিউমার হতে পারে। এখন আমরা জানবো জিহ্বায় টিউমারের লক্ষণগুলো কী। জিহ্বায় টিউমারের অনেকগুলো লক্ষণ রয়েছে। জিহ্বা একটি ঘা বা পিণ্ড থাকতে পারে। জিহ্বায় প্রচণ্ড ব্যথা বা অস্বস্তি ভাব দেখা যেতে পারে। জিহ্বা নড়াচড়া করা সমস্যা হতে পারে বা মুখ বন্ধ করতেও অসুবিধা হতে পারে। গিলে ফেলার সময় প্রচণ্ড ব্যথা হতে পারে, গলায় প্রচণ্ড ব্যথা হতে পারে, মুখে অসাড়তা দেখা দিতে পারে, ওজন কমে যেতে পারে, জিহ্বা থেকে রক্তপাত হতে পারে, মুখ থেকে দুর্গন্ধ বের হতে পারে, কানে ব্যথা হতে পারে, দাঁত নড়বড়ে বা ঢিলে হয়ে যেতে পারে। এখন আমরা জানব জিহ্বায় টিউমার হলে তা প্রতিকার উপায় কী। জিহ্বায় টিউমার হলে দ্রুত ডাক্তার নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এর সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।